একজন স্ত্রীর উপরে একজন স্বামীর অধিকারগুলো কি কি, এ নিয়ে আজকে আমার আলোচনার বিষয়। তো সর্বপ্রথম আমাদের জানতে হবে এটা জানার প্রয়োজনীয়তা কেন। আজকে আমাদের সমাজের মধ্যে দাম্পত্য জীবনে অনেক রকমের দুর্ঘটনা দেখা দিচ্ছে। আজকে দাম্পত্য জীবনগুলো কিছুদিন পরপর দেখা যায় যে সংসারগুলো বেশি দিন টেকে না, ফাটল ধরে, এমনকি তারা আলাদা হতে বাধ্য হয়। সারা বিশ্বে জরিপ করে দেখা গিয়েছে কিছুদিন আগে প্রায় ঘন্টায় তিনজনের তালাক হয়ে যায়, এক ঘন্টায় তিনজন নারীর সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়। এটা কেন? এর একমাত্র কারণ হলো, যদি আমরা আমাদের অধিকারগুলো সম্পর্কে জানতাম এবং স্ত্রীদের উপরে যে কি কি অধিকার এগুলো যদি আমরা আদায় করতাম, অনুরূপভাবে স্বামীদের উপরে কি অধিকার রয়েছে স্ত্রীরা যদি এগুলো আদায় করত, তাহলে আজকে আমাদের সমাজের মধ্যে দাম্পত্য জীবনে এরকম ফাটল দেখা দিত না, দাম্পত্য জীবনে এরকম কলহ দেখা দিত না, এরকম অশান্তি দেখা দিত না। এজন্য আমাদের জানতে হবে স্বামী স্ত্রীর অধিকারগুলো কি কি। আমি প্রথমেই স্ত্রীদের অধিকারগুলো কি কি এই সম্পর্কে আলোচনা করছি। কোরআন এবং হাদিস অনুযায়ী একজন স্ত্রীর ছয়টা অধিকার রয়েছে। যদি কোনো পুরুষ স্ত্রীর ছয়টা অধিকার আদায় করে, তাহলে আর আমাদের সংসার জীবনে, দাম্পত্য জীবনে এরকম আর ঝামেলা হওয়ার কথা না ইনশাআল্লাহ। এক নাম্বার অধিকার, স্ত্রীর প্রতি সৎ ব্যবহার করা। এক নাম্বার অধিকার, স্ত্রীর প্রতি সৎ ব্যবহার করা। এ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ। আল্লাহ তাআলা জানায় দিলেন, বান্দা, স্ত্রীদের এক নম্বর অধিকার, স্ত্রীদের সাথে তোমরা সৎ ব্যবহার করবে, স্ত্রীদের সাথে কোনো সময় খারাপ আচরণ করবে না। দুই নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, স্ত্রীর দুই নম্বর অধিকার হলো স্ত্রীকে প্রয়োজনীয় ধর্মীয় জ্ঞান শিক্ষা দেয়া। যদি স্ত্রীর ধর্মীয় জ্ঞান শিক্ষা না থাকে, তাহলে একজন স্ত্রীর অধিকার হলো স্ত্রীকে ধর্মীয় জ্ঞান শিক্ষা দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। রাসূল বললেন, প্রতিটা মুমিন নর নারীর জন্য ধর্মীয় জ্ঞান শিক্ষা করা ফরজে আইন। অতএব যদি কোনো মহিলার ধর্মীয় জ্ঞান না থাকে তাহলে একজন স্বামীর দায়িত্ব হলো তার স্ত্রীকে ধর্মীয় জ্ঞান শিক্ষা দেবেন। যদি কোনো মহিলার ধর্মীয় জ্ঞান থাকে তাহলে দাম্পত্য জীবনে কোনো কলহ দেখা দিবে না। তিন নাম্বার, একজন স্ত্রীর হক হলো যে স্ত্রীর ভুল না ধরা, স্ত্রীকে ক্ষমার দৃষ্টিতে তাকানো। এই সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াইন তাফু ওয়া তাসফাহু ফাহুয়া খায়রুল লাকুম। যদি তোমরা তাদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, এটা তোমাদের জন্য উত্তম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন স্ত্রী তোমার ঘরে আসার পরে পাঁচ বছর দশ বছর তোমার সাথে ঘর সংসার করেছে, দশ বছরের মধ্যে তোমার ঘর সবগুলো গুছিয়ে রেখেছে, তোমার ঘরের মধ্যে কোনো সমস্যা করে নাই। কিন্তু হঠাৎ একদিন থালা বাসন মাজতে গিয়ে হঠাৎ তার হাত থেকে একটা প্লেট পড়ে গেল। প্লেটটা পড়ে যাওয়ার পরে প্লেটটা নষ্ট হয়ে গেল। সঙ্গে সঙ্গে স্বামী এটা দেখার পরে স্ত্রীকে ধমক দেয় কি দেয় না? অবশ্যই ধমক দেয়। বলে, প্লেটটা কি তোমার বাবার বাড়ি থেকে তুমি এনেছ? তুমি প্লেটটা কেন ভেঙে ফেললে? অথচ দশ বছর ধরে আপনার সাথে ধ্বংস ঘর সংসার করেছে, কোনোদিন একটা প্লেট নষ্ট করে নাই। দশ বছর ধরে আপনার ঘরটাকে গুছিয়ে রেখেছে, কোনো জিনিস নষ্ট করে নাই। হঠাৎ একদিন ঘরটা পরিষ্কার করতে গিয়ে শোকেজের একটা গ্লাস নষ্ট হয়ে গেল। এটা দেখার পরে কিছু স্বামী আছে এরকম দাজ্জাল, স্ত্রীকে গাল গালি দেয়, বকা দেয়, ধমক দেয়, এমনকি মারপিট করে। কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
মনে হয় আপনাদের এলাকায় নেই, আমাদের এলাকায় আছে এরকমটা করে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো স্ত্রী ভুল বশত কোনো একটা জিনিস নষ্ট করে ফেলে তাহলে স্ত্রীকে ধমক দেবেন না, গালি দিবেন না, বরং ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। তাহলে দেখবেন দাম্পত্য জীবনে সুখ আর সুখ হবে ইনশাআল্লাহ। চার নাম্বার, স্ত্রীর অধিকার, স্ত্রীকে মোহর দিতে হয়। বিবাহর পরে আমরা যে মোহর ধার্য করি, একদম এই মোহরগুলো আমরা আদায় আর করি না, মৃত্যু পর্যন্ত এভাবেই থাকে। মৃত্যুবরণ করার পরে এরপরে সমাজের মধ্যে গিয়ে খোঁজখবর নিয়ে আমার স্ত্রীর মোহরটা আদায় হয়েছে কিনা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া আতুহুন্না সাদাকাতিহিন নিহলা। স্ত্রীর চার নাম্বার অধিকার হলো স্ত্রীর মোহর আদায় করতে হবে, এটা ফরজ, এটা আবশ্যক, দিতেই হবে। যদি না দেন তাহলে গুনাহগার হবেন। এই জন্য স্ত্রীর হক, স্ত্রীর মোহরটা আদায় করতে হবে। আমরা অনেকেই সমাজের মধ্যে এরকম করি, আমরা স্ত্রীদের মোহর আদায় করি না। এই জন্য স্ত্রীদের মোহর আমরা আদায় করব। পাঁচ নাম্বার অধিকার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, যদি কোনো পুরুষ বিবাহ করার পরে স্ত্রীকে রেখে প্রবাসে যায়, যদি বাইরের কোনো দেশে যাইতে চায়, তাহলে স্ত্রীর কাছ থেকে পরিপূর্ণভাবে অনুমতি নিতে হবে। শুধু প্রবাসে যাওয়ার ক্ষেত্রে নয়, যদি কোনো বান্দা দিনের লাইনে, যেমন আমরা চিল্লার মধ্যে সময় লাগাই, আল্লাহ রাস্তায় বের হয়ে যায়, ব্যবসা করার জন্য বের হয়ে যায়, লম্বা লম্বা সফর করে, আল্লাহ রসুল বলেছেন স্ত্রীর একটা হক, অন্তত রাত্রেবেলা স্বামী স্ত্রী একই বিছানায় ঘুমানো, এটা স্ত্রীর অধিকার হক। আমরা যারা প্রবাসে যাই, বাইরের দেশে যাই, মাসআলা হলো স্ত্রীর কাছ থেকে পরিপূর্ণ অনুমতি নিয়ে আপনাকে প্রবাসে যাইতে হবে, স্ত্রীর কাছ থেকে অনুমতি নিয়ে আপনাকে সফরে যাইতে হবে, স্ত্রীর কাছ থেকে অনুমতি নিয়ে আপনাকে আল্লাহর রাস্তায় সময় লাগাইতে হবে। এটা স্ত্রীর হক। যে স্ত্রীকে কি করতে হবে, স্ত্রীর কাছ থেকে অনুমতি নিতে হবে। যদি স্ত্রী অনুমতি না দেয় তাহলে প্রবাসে যাইতে পারবেন না, দিনের লাইনে যাইতে পারবেন না। চল্লিশ দিন আমরা চিন্তার মধ্যে সময় লাগাই, স্ত্রীর কাছ থেকে অনুমতি নিয়ে এরপরে আমরা প্রবাসে যাব। আল্লাহর দিন, আল্লাহর দাওয়াতে তাবলীগের করার জন্য আমরা বাহিরে যাব, তবে স্ত্রীর কাছ থেকে অনুমতি নিই। এই জন্য স্ত্রীর যে যে অধিকারগুলো তাদের বললাম, এই অধিকারগুলো যদি আমরা আদায় করি পরিপূর্ণভাবে, তাহলে ইনশাল্লাহ আমরা আশাবাদী দাম্পত্য জীবনে আর স্বামী স্ত্রীর মাঝে কোনো ঝগড়া ফাসাদ দেখা দিবে না ইনশাল্লাহ। অনুরূপভাবে স্বামীদেরও হক রয়েছে, অধিকার রয়েছে। আমরা যদি মা বোনেরা আমাদের স্বামীদের হকগুলো আমরা আদায় করি, তাহলে এরকম আমাদের দাম্পত্য জীবনে এরকম অশান্তি দেখা দিবে না, কলহ দেখা দিবে না।
বসো, আমি বসো কথা বলো।
স্বামীদের আটটা হক রয়েছে, আটটা অধিকার রয়েছে। নাম্বার ওয়ান, সদা সর্বদা স্বামীদের মন জয় করা। সদা সর্বদা স্বামীদের মন জয় করা। স্ত্রীদের খুব বেশি লক্ষ্য রাখতে হবে যেন আমি আমার স্বামীর সদা সর্বদা তার মন জয় করতে পারি। এর জন্য যা প্রয়োজন, যা করা দরকার আমরা তাই করব। দুই নম্বর, স্বামীদেরকে কষ্ট না দেয়া। স্বামীদেরকে কষ্ট না দেয়া। মা বোনেরা খুব ভালো করে শুনবেন। দুই নম্বর স্বামীর অধিকার, স্বামীকে কষ্ট না দেয়া, স্বামীকে কষ্ট না দেয়া। তিন নাম্বার, প্রয়োজনীয় বেশি স্বামীর প্রতি ভরণ পোষণের দাবি না করা। প্রয়োজনীয় বেশি স্বামীর প্রতি ভরণ পোষণের দাবি না করা। বছরে আপনার, মাসে আপনার পাঁচ হাজার টাকা হলে হয়ে যায়। আপনি আপনার স্ত্রীকে বারবার শুধু প্যারা দিতেছেন, আমার মাসে পাঁচ হাজার দিলে চলবে না, আমার মাসে আট হাজার দিতে হবে, অথচ আপনার পাঁচ হাজার দিলে কিন্তু চলে যায়। এই জন্য স্বামীদের উপরে বেশি চাপ প্রয়োগ করবেন না। আপনার মাসে যতটুকু প্রয়োজন ততটুকু আপনার স্বামীর কাছ থেকে নেবেন, এর বেশি আপনাকে স্বামীকে বেশি এর উপর প্যারা দিতে পারবেন না। এরপরে আরেকটা স্বামীর অধিকার হলো, স্বামী যাদেরকে অপছন্দ করে তাদেরকে স্বামীর অনুমতি ব্যতীত আপনি ঘরে আসতে দিতে পারবেন না, এটা স্বামীর অধিকার। স্বামী যাদেরকে অপছন্দ করে এমন মানুষকে স্বামীর অনুমতি ব্যতীত আপনি ঘরে প্রবেশ করাইতে পারবেন না। অনুরূপভাবে আরেকটা স্বামীর অধিকার হলো, স্বামীর অনুমতি ব্যতীত কোনো মা বোন ঘরের বাহিরে যেতে পারবে না। যদি আপনি মার্কেটে যেতে চান, বাজারে যেতে চান, মহল্লায় টহল দিতে চান, তাহলে স্বামীর অনুমতি লাগবে। যদি স্বামী অনুমতি দেয় তাহলে স্বামীর অনুমতি নিয়ে আপনি ঘর থেকে বের হতে পারবেন। আর যদি স্বামী অনুমতি না দেয় তাহলে আপনি স্বামীর অনুমতি ব্যতীত ঘর থেকে বের হতে পারবেন না। অনুরূপভাবে স্বামীর আর একটা হক হলো স্বামীর নাম ধরে না ডাকা। স্বামীর নাম ধরে না ডাকা, তাহলে কিভাবে ডাকবেন? আপনাদের সন্তানাদি আছে না, সন্তানের নাম ধরে ডাকবেন, অমুকের বাবা, অমুকের বাবা। স্বামীর নাম ধরে না ডাকাটা স্বামীর একটা অধিকার। আট নাম্বার স্বামীর অধিকার হলো স্বামীর অনুপস্থিতিতে স্বামীর সম্পদগুলো রক্ষা করা এটা স্ত্রীর দায়িত্ব এবং কর্তব্য। স্বামীর অনুপস্থিতিতে স্বামীর সম্পদগুলো হেফাজত করা, রক্ষা করা, এটা স্বামীর অধিকার, এটা একজন স্ত্রীর দায়িত্ব এবং কর্তব্য।
এই যে সোহাগ না সোহাগ, এই সোহাগে একশো ষাট টাকা দিয়েছে বেতন, কয়টা হয়েছে আমি জানি না, জমা দিলাম আপনার কাছে।
এই আটটা হক হচ্ছে স্বামীর। এই আটটা হক যদি কোনো মা বোন আদায় করে তাহলে আশাবাদী ইনশাআল্লাহ দাম্পত্য জীবনে আর কোনো কলহ দেখা দিবে না। দাম্পত্য জীবন আমাদের সুখময় হবে যদি আমরা এই আটটা বিষয় ফলো করি। যদি স্ত্রীরা আমরা আটটা বিষয় ফলো করি আর স্বামীরা যদি স্ত্রীদের ছয়টা হক আমরা আদায় করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের এই দাম্পত্য জীবনগুলো সুখময় হবে, আনন্দের হবে। আর যদি আমরা স্বামীরা স্ত্রীদের হক আদায় না করি আর স্ত্রীরা যদি স্বামীদের হক আদায় না করে, তাহলে কিন্তু আমাদের সমাজের মধ্যে যে অশান্তি, বিশৃঙ্খলা, এটা থাকবেই, এটা কোনো সময় শেষ হবে না। এই জন্য আমরা সকলেই এই হকগুলোর প্রতি আদায় করার প্রতি পরিপূর্ণভাবে লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ।